واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا إلا على الخاشعين. জোরে আওয়াজ দেন, আল্লাহু আকবার। আপনার জোরে আওয়াজ দিলে বক্তা কাম বেড়ে যাবো না, কাজ চালু থাকবে। লাভ কি হলো? আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে, রহমত নাজিল হবে। আমরা কারে খুশি করতে চাই? বেজার করবো কারে? শয়তান কোনদিন চায় না জোরে আওয়াজটা জোরে দেন, জোরে দিলে কলিজা আগুন লাগে। এর লেগে আসতে না জোরে। এবং বাইরে যারা এখন আশেপাশে ঘুরাইতেছে, হেরা খুব বাপ কত হাজার লোক আছে, দেখি আই লাভ আছে না নাই? আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য নামাজের মাধ্যমে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা অনেক কঠিন কাজ, লাকাবীরাতুন কষ্ট, কঠিন, কিন্তু তাদের জন্য কষ্ট নয়। কারা? ইল্লা আলাল খাশিঈন। যাদের ভিতরে আল্লাহর খাশিয়ত আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহর ভালোবাসা আছে, এদের জন্য কোনো কঠিন ব্যাপার না, সহজ এবং আসান। দূর হচ্ছে কিনা? আমরা তো আল্লাহর ভালোবাসা কম বুঝি, আমরা দুনিয়ার ভালোবাসাটা বেশি বুঝি। আমরা এর ভুক্তভোগী সবাই, দূর হচ্ছে কিনা? এক ছেলে আর মেয়ে অবৈধ সম্পর্ক, পাঁচ বছর কথা বলবো, কথা বলার পরে সম্পর্ক হালকা হয়েছে না গাঢ় হয়েছে? গাঢ় হয়েছে। একজন ছাড়া আরেকজন বাঁচে না। ও আমার জান, আমি তোমার ছাড়া বাঁচতাম না। শেষ পর্যন্ত দেখা যায় মেয়ে হঠাৎ করে ছেলেকে ফোন দিয়ে বলে, আগামীকাল রাত্রে একটার পরে আমার সঙ্গে দেখা করতে হবে, তোরা নদীর পারে। এখন ছেলে বলে, আমি এত রাতে নৌকা মুখে মাঝি পাবো কই? কারণ নৌকা বাইতে মাঝি বাইতে রাত্রিবেলা তো অসম্ভব। আর কি শীতের রাত, ঝিরঝিরে বাতাস, কোন কোন কুয়াশা, কি যে ঠান্ডা পানি, পারবো কেমনে? মেয়ে তখন জবাব দেয়, পারবেন কেমনে, এটা আমার দেখার বিষয় না, বলছি আসতে হবে, আসলে সম্পর্ক থাকবে, না আসলে বাদ, ডিসকানেকশন। ছেলে তখন জবাব দেয়, এতদিনের সম্পর্ক একদিন দেখা না করবে বা আচ্ছা অসুবিধা নেই, বাদ দিয়ে লাভ নাই, আমি যেমনি হোক আসতেছি। ঠিকই দেখা যায় পরের দিন রাত্রে বেলা একটার দিকে রওনা করছে, গেছে তোরা নদীর পাড়ে কোনো বান নৌকা নাই, মাঝি নাই, কিচ্ছু নাই। আর আমার কোনো ব্যবস্থা হয় না, কেমনে পারবো, এত শীত, ঝিরঝিরে বাতাস, ঠান্ডা পানি। শেষ পর্যন্ত ছেলে শার্ট আর গেঞ্জি খুইলা বাম হাতে শার্ট আর গেঞ্জি লইয়া ডান হাতে সাঁতার কাটা শুরু করছে। আপনারা খুব বুঝে শুনে জবাব দিবেন। এই যে ছেলে সাঁতার কাটে, সেটা সাঁতার কাটতেছে পানির মধ্যে এত শীতে, তার বডির মধ্যে শীতে কষ্ট হইতেছে নি? কথা না, কষ্ট না? শীতে কষ্ট হইতেছে অনেক, পা শীতের পা হইতেছে, বন্যা হইতেছে, কিন্তু মনে কোন কষ্ট আছে নি? আর রকম কেন? কোন রকম খালি হ্যাঁ তোরা কোন ধরে ফেলাইতে পারলো, ফেলার লোকের সাক্ষাৎ, এই না লোক সাক্ষাৎ হয়ে গেলে আর শরীর ঠান্ডা করে গরমে জুলুম নেই। মানুষ তাহলে যে ভালোবাসা একবার দেখা না করলে বাতিল হয়ে যায়, ডিসকানেকশন হয়ে যায়। এই ভালোবাসার জন্য যদি সে নদী সাঁতরাইতে রাজি হয়ে যায়, এই জমিন আল্লাহর একদল পাগল আছে না নাই? আল্লাহর ভালোবাসার লোক আছে না নাই? আল্লাহ নিজেই বলেন কোরআন শরীফ, আমার কথা না। والذين آمنوا أشد حبا لله. আল্লাহ বলেন, যারা মুমিন বান্দা তারা আমাকে দুনিয়ার সবকিছুর চাইতে পছন্দ, ভালোবাসে, মহব্বত করে। অতএব সাধারণ ভালোবাসা, যে ভালোবাসা দেখা না করলে বাতিল হয়ে যাবে, এটা তো নদী সাঁতরাইতে রাজি হইলে আল্লাহর একদল পাগল ভালোবাসার লোক আছে, ফজর আজান হইলে যত শীত হোক ঘুমায় থাকে না। কথাটা পরিষ্কার বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছি। আল্লাহর মহব্বত আর ভালোবাসা যার ভিতরে আছে, ফজর আজান যখন হয়ে যায় বান্দা ঘুমায়া থাকতে পারে না, লাফ দিয়ে উঠে কাঁপতে কাঁপতে ঠান্ডা পানি দিয়ে উজু করতে করতে ফজরের নামাজে মসজিদে হাজির হয়ে যায়। এর ভিতরে আল্লাহ ভালোবাসা থাকলে দুনিয়ার শীত শীত হই না। কথা না, এখানেই শেষ না, যার ভিতরে আল্লাহর ভালোবাসা আরো বেশি, রাত্র তিনটা সাড়ে তিনটা যখন হয়ে যায় তখন আর বান্দা ঘুমায়া থাকতে পারে না, লাফ দিয়ে উঠে ঘুম থেকে ঠান্ডা পানি দিয়ে উজু করতে করতে কাঁপতে কাঁপতে বান্দা তাহাজ্জুদের নামাজে যায়, নামাজে দাঁড়ায় যায়। এগুলো কোনো শীত নয়, সামান্য ভালোবাসার কারণে পাঁচ বছরের সম্পর্ক যদি একবার দেখা না করলে ডিসকানেকশন হয়ে যায়, বাতিল হয়ে যায়। আল্লাহর ভালোবাসা যার ভিতরে আছে, আল্লাহর ভালোবাসার আগুন যার ভিতরে আছে, কিসের শীত আর কিসের ঠান্ডা? যখন নাকি ফজরের সময় হয়ে যায়, যখন নাকি রাত্র অশেষ রাত্র হয়ে যায়, বান্দার ঘুমায় থাকে না, লাফ দিয়ে উঠে বান্দা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। এটা বন্ধ কোনো কষ্টের ব্যাপার, এটা সব সহজ। মানজুর হচ্ছে কিনা? সহজ কেন? বলে ওই যে আল্লাহ ভালোবাসা বেশি আছে। মানজুর হচ্ছে কিনা? আল্লাহর ভালোবাসার আগুন, আল্লাহর প্রেমের আগুন যার ভিতরে আছে, দুনিয়ার কিচ্ছু তার কাছে নগণ্য। ঠিক কিনা? আমাদের জাতির পিতাকে আরো আসতে কোন আর কেউ না তো আবার এই যে জাতির পিতা, আমরা জাতির পিতা, আমি কেন জাতির পিতা বলেছিলাম? আমাদের জাতির পিতা হবে একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম। কত না হামলা মামলা আমার নাম হয়েছে, কথা বল। হ্যাঁ, আসতে কোন কেন? আপনার জাতির পিতাকে আপনি, বাবাকে আপনি সম্মান ঠিক রাখতে গিয়া কত না কিছু করেছেন, কত ভাস্কর্য, কত মূর্তি, কত আয়োজন করেছেন। আমরা ওলামায়ে কেরাম তখন নিষেধ করেছিলাম, মূর্তি নাজায়েজ, হারাম হারাম হারাম। বরঞ্চ আমাদের কথা তো মানেই নাই, বরঞ্চ নির্দোষ ওলামায়ে কেরামকে টাকা দিয়া বাড়া করে, সাক্ষী বাড়া করে, দোষী সাব্যস্ত করে ওলামায়ে কেরামকে হাতে হ্যান্ডকাফ লাগায়া, পায়ে ডান্ডা বেড়ি লাগায় ওলামায়ে কেরামকে টেনে হেঁচড়ে আদালতে নেওয়া হয়েছে, টেনে হেঁচড়ে ওলামায়ে কেরামকে রিমান্ডে নেওয়া হয়েছে, টেনে হেঁচড়ে ওলামায়ে কেরামকে জেলে নেওয়া হয়েছে। আমরা সব দেখেছি। বাবা, তোমার বাবা বাবার ইজ্জত রাখতে গিয়া ওলামায়ে কেরামকে কত হেনস্থ করেছো, আজকে তোমার বাবার ইজ্জত গেল কোথায়? আমরা সবকে দেখেছি মূর্তির উপরে উঠে মানুষ প্রস্রাব করেছে। এতে বোঝা বোঝায় মুসলমানের কেমন হচ্ছে কিনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামায়ে কেরামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ওলামায়ে কেরামকে অনর্থক নির্যাতন করা হয়েছে। একটা নিরপেক্ষ একটা জবাব দিবেন সবাই, কোনো পক্ষ টক্ষ নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ওনার কোন দোষ ছিল? কথা বল, দোষ ছিল? এই লোকটা এই কোরআনের পাখি, ওনার কাছে শত শত হাজারো মুসলিম খ্রিস্টান মুসলমান হয়েছে। এই লোকটা তো দোষ ছিল না। আজকে সেই লোকটাকে বহুদিন পর্যন্ত চার দেওয়াল আবদ্ধ রেখেছেন, শেষ পর্যন্ত প্ল্যান করে চিকিৎসার কথা বলে ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে, চিকিৎসার কথা বলে, এবং ওনাকে মারা হয়েছে। উনি কি মরছে না মারছে? পরিষ্কার করে, মরছে না মারছে? যারা বলে মরছে এরা আওয়ামী লীগ। কথা বলা, উনি মরে নাই, ওনাকে মারা হয়েছে। অতএব যদি সমস্ত ওলামায়ে কেরামের দশ তারিখের কথা বাদ দিলাম, একজন ওলামায়ে কেরামের যদি বিচার করা হয়, কেন ওলামায়ে কেরামকে নির্যাতন করা হয়েছে? এই ওলামায়ে কেরামের যদি বিচার করা হয়, ওই স্বৈরাচার থেকে শুরু করে নিয়ে একদম নিচের লেভেল পর্যন্ত প্রত্যেকটা এরকম ভাবে দোষীর ফাঁসি হবে, ফাঁসি ছাড়া কিচ্ছু নাই, হচ্ছে কিনা?
তবে পরিষ্কার কথা, ওলামায়ে কেরামকে যারা টর্চারিং কষ্ট দিয়েছেন, নির্দোষ ওলামায়ে কেরাম, কোনো দোষ নাই। কথা বলেন, বলেন আপনারা, কোনো দোষ আছিল? ওলামায়ে কেরামের কোনো দোষ নাই। একটাই দোষ তাদের, কোরআনের হক কথা বললে গরিব লাগে। এই জন্য ওলামায়ে কেরামকে বিভিন্ন রকম আপনার কলা কৌশল করে ওলামায়ে কেরামকে টাকা দিয়ে সাক্ষী ভাড়া করে এরকম ভাবে ওলামায়ে কেরামকে দোষী সাব্যস্ত করে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। অতএব পরিষ্কার বলতে চাই, তাদের বিচার বাংলা জমিনে হবে। আরো যেরকম যতক্ষণ পর্যন্ত নিচ থেকে শুরু করিয়া স্বৈরাচার পর্যন্ত আমার দেশে উলামায়ে কেরামের নির্যাতনের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম বাংলাদেশের মুসলমানের কলিজা শীতল হবে না, ঠিক কিনা? আবার বলে শর্ট করে চলে আসবো, কথা বলা এত শুধু আমরা দেশ বিজয় করেছি, স্বাধীন করেছি, পানির বন্যা দিয়া না, রক্তের বন্যা দিয়া। আপনি তুমি গিয়া দাদার দেশ গিয়া, হ্যাঁ স্বামী স্ত্রীর সম্পর্ক কথা না, স্বামীর দেশ গিয়া তুমি পানি চাইয়া আমাদেরকে দুর্যোগ বানাইছিল, কথা না। স্বামীর দেশে গিয়া পানি ছেড়ে দিয়া বাংলাদেশের মানুষকে দুর্যোগ বানাইতে চেয়েছো, হ্যাঁ এরকম সিদ্ধান্ত করেছো, কিন্তু আল্লাহ মুসলমানদের কোনোদিন মানে না, কথা বল। সাময়িক সময়ের জন্য একটু দুর্যোগ হয়েছিল, আবার ঠিক হয়ে গেছে। তোমার এই কলা কৌশল মনে থাকবে, তুমি দাদার দেশে গিয়া পানি চাই আমাদেরকে দুর্যোগে ফালাও। অতএব আমরা দেশ স্বাধীন করেছি পানির বন্যা দিয়ে নয়, আমরা দেশ স্বাধীন করেছি রক্তের বন্যা দিয়া। আবু সাইদের মতো ছেলে বুক পেতে দিয়া রক্ত করে এরকম ভাবে বুলেট গ্রহণ করে, বুকের মধ্যে গুলি গ্রহণ করে দেশ স্বাধীন হয়েছে। এমন স্বাধীন হয়ে যায়, যদি আসতে চাও আসিও, দেখো আমরা জুতার মালা দিয়ে প্রস্তুত হয়ে যাবো, ঠিক কিনা? অসুবিধা হচ্ছে ভাই আমার, মনে কত কষ্ট ভিতরে, জাতির ভিতরে কেন ইব্রাহিমের বললাম এর লেগে জিয়াল কথা বলা। হাই যাই হোক, এজন্য আসুন যে কথা বলতেছিলাম, জাতির ভিতরে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম আর কেউ আছে? আর বলে করে বলবেন না, যদি জীবন চলে হোতা আমার জাতির পিতাকে মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাপারে আল্লাহ পাক প্রশংসা করে বৈঠক করে আসমানে, ও আমার ফেরেশতারা, আমার ইব্রাহিম নবী আমাকে এত ভালোবাসে, জীবনের সেই বেশি ভালোবাসে, আমি যা চাই সব দিয়ে নাই। বিশ্বাস যদি তোমাদের বিশ্বাস করতে কষ্ট হয়, ওই যে ইব্রাহিম পয়গম্বর মাসিমপুর বাজারে একটা জায়গা টেস্ট করে দিতে গেল, তোমার ফেরেশতা নামছে লাইমা, জিবরাইল আলাইহিস সালাম নামছে লাইমা, ইব্রাহিম পয়গম্বর কানের কাছে গিয়ে সুন্দর একটা বাসা দিয়া করে সুবহানাল্লাহ।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম জিয়া উঠছে, গেলে এত সুন্দর কণ্ঠ আমার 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 রবের নাম শোনাইলে, আমি যারা জীবনে সে বেশি ভালোবাসি, কে তুমি? আমি একজন মুসাফির। আবার শুনাইবে আমারে আল্লাহর নামটা, আমার রবের নামটা, আমি শুনাইতে রাজি আছি। তবে প্রথমবার শুনছেন মাগ না হন, মাগ না হইতো না, হন লাগবে বিনিময়। নজরুল ঠিক কিনা? তাহলে বোঝা গেল পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। পরীক্ষা কি চাও বলো, ও কি দিবেন বলেন? ও ঠিক আছে, যদি আমার রবের নাম আমার একবার শোনাও, আমার সমস্ত সম্পদের অর্ধেক দিয়ে দেবো। সুবহানাল্লাহ হইছে না? শোনাইছে, কিন্তু মন ভরে নাই। আবার শোনাইবা? আমি শোনাইতে রাজি, আপনি কি দিবেন বলেন? ও ঠিক আছে, যদি আমার রবের নাম আমাকে আবার একবার শোনাও, দ্বিতীয়বার আমার সমস্ত সম্পদের অর্ধেক সব দিয়ে দেবো, বাকি সব দিয়ে দিলাম। কিন্তু শোনাইছে, কিন্তু মন ভরে না। আবার শোনাইবা, কিন্তু শুনতে মন চায় বারবার। আর কি দিবে? আমার ছাগলের পাল সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ আসতো এরা তিনবার সুবহানাল্লাহ শুনে সব দিয়ে রাখছে যা আছে। আর আমার মাসিমপুর বাজার যদি আসে ফেরেশতা আইয়া হাজার বার সুবহানাল্লাহ শোনায়, দুই টাকা ভরতে পারত না। এবার সুবহানাল্লাহ আসতো, জোরে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর মনে খুশি হাইতে জায়গা কারণ নাই তাহলে আর শুনতাম, আমার রব আমার দিছি সম্পদ, আমি দিছি আল্লাহ ভালোবাসা, যাও নিয়ে যাও। মুসাফির যে জিবরাইল আলাইহিস সালাম, উনি তো আর বুঝতে পারেন নাই, জোরে ঠিক কি না? আপনি কি আপনি এমনি যখন জায়গা ইব্রাহিম আলাইহিস সালাম এমনি ডাক দিলেন, এই ইব্রাহিম দাঁড়ান দাঁড়ান দাঁড়াইছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তো কেন নেন আপনার সব সম্পত্তি নিয়ে যান, সুবহানাল্লাহ, সব দিয়ে ছাগলের পাল সব নিয়ে যান। না না নিয়ে যান, দিছি তো আল্লাহ ভালোবাসা, যাও নিয়ে যাও, আমার লাগবে না। না নিয়ে যাও সব, আমার লাগবে না। এমনি ইব্রাহিম আপনি কেডা? আপনি পরিচয় করো। আমি একটু মুসাফির মানুষ। ও পরিচয় কোন দেশে বাড়ি কই গেলাম কই, ও পরিচয় কোন যেত না, ও না করে ছাড়তাম না। অঞ্চল ঠিক কিনা? না করে ছাড়তাম না, পরিচয় কোন আগে অন্তর বাদ দিয়ে পরিচয় কম লাগবো, জোর ঠিক কিনা? রাত ইব্রাহিম পয়গম্বর, আমি দুনিয়ার কোন মানুষ নয়, দুনিয়ার কোন কেউ কোন ব্যক্তি নয়, আমি দুনিয়ার কেউ নয়, আমি হলাম আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন এখানে আসলে? বলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ে প্রশংসা করে আসমানের মধ্যে বৈঠক করে মহান আল্লাহ আমাদেরকে নিয়ে, তুমি নাকি আল্লাহকে বেশি ভালোবাসো। কলবে ইতমিনানের জন্য একটু টেস্ট করলাম, মাত্র পরীক্ষা করলাম। আজকের পরীক্ষাও আপনি আল্লাহর ভালোবাসায় গোল্ডেন এ প্লাস পাস করেছে। কার ভালোবাসা?
আল্লাহ। আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য। এই জন্য আমাদেরকে মহান আল্লাহ একটা সুন্দর কিতাব দিলেন, আমাদেরকে আল্লাহ একটা কিতাব দিলেন, সম্মানিত কিতাব। এই কিতাবের নাম ঐশী মহাগ্রন্থ আল কোরআন। ঠিক কিনা? দুনিয়াতে সমস্ত রাইটাররা, লেখকরা যখন বই লেখে, লেখার শুরুতে কিন্তু ভূমিকায় লেখে, আমার বইয়ে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে অবগত করবে, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে নিব। আছে না নাই? কেন লেখা দিলে? মানুষ মানে ভুল, মানুষ মানে ভুল। আমাদের ভুল হতে পারে, ভুল যার হয় একটু নতি স্বীকার করে লজ্জিত হয়, প্রকৃত।